কৃষ্ণ ভক্তগণ, দুই হাজার পঁচিশ সালের ভাদ্র মাসের এই আমাদের পূর্ণময় একটি উৎসব বা ব্রত বলা চলে জন্মাষ্টমী ব্রত। সকলকেই আর সকল স্থানে সকল দেশে এই একই দিনে কি পড়েছে, আর কখন লাগবে এই অষ্টমী তিথি, আর কখন গৃহে আপনারা করবেন এই জন্মাষ্টমীটি, আর কোথায় করতে পারবেন, মন্দিরে করা যাবে না বাড়ির ভিতরে মানে বাড়ির নিজ গৃহে করতে পারবেন, কিভাবে উদযাপন করবেন সুসম্পন্নভাবে যেন জন্মাষ্টমীটি ভালোভাবে আপনাদের কাজে লাগে আর ভগবানের প্রসন্নতা যেন লাভ করতে পারবেন। তো এই সকল বিস্তারিত আলোচনা আপনাদের কাছে শেয়ার করব। তো আসুন দেরি না করে শুরু করি। হরে কৃষ্ণ। দুই হাজার পঁচিশ সালে আপনাদের পালন করতে হবে শ্রী জন্মাষ্টমী ব্রত। জন্মাষ্টমী ব্রত কবে লাগছে? শনিবার লাগবে, আপনাদের সকল স্থানে পালন করতে হবে ষোলোই আগস্ট শনিবার। বাংলাদেশ, ভারত, আসাম, ত্রিপুরা, মথুরা, নবদ্বীপ, বৃন্দাবন সকল স্থানে কিন্তু শনিবার পালন করতে হবে। তো এই অষ্টমী এই অষ্টমী তিথিটি কখন লাগবে? শনিবারের আগের দিন অর্থাৎ শুক্রবার এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে, মানে সকাল এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে পরের দিন শনিবারে রাত্রে নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত অষ্টমী তিথিটি লাগবে। তো এবার প্রশ্ন রয়েছে, অনেকেই প্রশ্ন করবেন যে তাহলে আমরা ব্রতটি কখন করব আর কিভাবে করব আর কি কি খেতে পারবেন সেদিন, আর পরের দিন ভারত ও বাংলাদেশের পালন সময় সঠিকটা ভাবে আপনাদের কাছে তুলে ধরব রাধাকুণ্ড পঞ্জিকা অনুযায়ী রঘুনাথ গদ্দি। তো সকলকেই শনিবারে পালন করতে হবে, আগের দিন কেউ পালন করা যাবে না, কারণ সেদিনকার ব্রহ্ম মুহূর্ত রোহিণী নক্ষত্র লাগবে না, পরের দিন আমাদের ব্রহ্ম মুহূর্ত লাগবে। কারণ ব্রহ্ম মুহূর্ত ছাড়া রোহিণী নক্ষত্র কৃষ্ণপক্ষ ছাড়া এই জন্মাষ্টমীটি পালন করা যাবে না। তাই শনিবার সকলকেই কর্তব্য যে জন্মাষ্টমী পালনীয়। এই জন্মাষ্টমীর মাহাত্ম্যই বা কি, জন্মাষ্টমী করলে কি হবে?
যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত করে তার এই মানব এই ধরাধামে আর জন্ম পুনর্জন্ম আর হতে হবে না। আর গ্রন্থে লেখা রয়েছে হরিভক্তি বিলাসে, যে জন্মাষ্টমী ব্রত উৎসব করে আর পুনর্জন্ম ধরা দেবীতা ধরা হয় না, আর যে করেন না সেটাকে আবার পুনর্জন্মে আবার এই জন্মে আসতে হবে, বা কোনো জন্মেই মানুষ জন্ম না হোক পশু পাখি জন্ম আসতে হবে। যে মানুষ করে না, যে ব্যক্তি সনাতন ধর্মে বা বিভিন্ন ধর্মে যে ব্যক্তি করে না সনাতন ধর্মে। তাই সকলকেই বাড়ি যে ভাই বোন দিদি মা বাবায়েরা দাদারা সকলকেই করবেন। তো কিভাবে করবেন? খুব সহজেই এই ব্রতটি সাকসেসফুল হবে যদি পুরো ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রথমে সকালে সকালে উঠতে হবে, মানে ব্রহ্ম মুহূর্ত, মানে সূর্যোদয় থেকে এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে সকলকে বিছানা মানে শোয়ার থেকে আপনারা উঠতে হবে। তারপর স্নান করবে, মানে শনিবারে বলছি কথাটা, স্নান করে মঙ্গলাচরণ করবে। যদি সকলে কিন্তু দিনবার দুবার সকল সকল গৃহেই পূজা অর্চনা করেন, যদি সামর্থ্য থাকে অষ্টকালীন ভোগ আরতি, সন্ধ্যা আরতি, অনেক এই অষ্টকালীন যে ভোগ আরাধনা হয় তা আমি বলছি। একটা মধ্যাহ্ন, একটা হচ্ছে ব্রহ্মমুহূর্ত, আবার হচ্ছে গোষ্ঠে যখন হয় কৃষ্ণের যখন শৃঙ্গার লীলা হবে তখন দুটা, তখন তারপরে আবার মধ্যাহ্নে হবে, মধ্যাহ্নের পর অপরাহ মানে চারটার দিকে হবে, একটা সন্ধ্যার দিকে হবে, তাহলে ছটা হলো। আবার সন্ধ্যার পরে আবার একটি শৃঙ্গার আরতি শৃঙ্গার হয়, সাতটা হলো, আবার তারপরে শয়ন আরতি আটটা হলো। তো এই অষ্টকালীন ভোগ দিবেন, সন্ধ্যা মানে আমার আরতি আপনারা করবেন। তো আরতি কিভাবে করবেন? প্রথমে ধূপ দিবেন, তারপরে পঞ্চপ্রদীপ দিবেন। পঞ্চপ্রদীপ যদি না থাকে একটি প্রদীপ দিয়েও আপনারা আরতি করতে পারবেন। প্রথম চরণ থেকে, নাভি থেকে, মুখমণ্ডল থেকে, তারপরে সর্বাঙ্গ স্নান করে আপনারা আরতি করবেন। তারপরে জলশঙ্খ, তারপরে নববস্ত্র, নতুন কোনো বস্ত্র দিয়ে আপনারা করবেন। তারপরে হচ্ছে ময়ূরপচ্ছ করবেন, তাল পাখা করবেন, কোনো গন্ধপুষ্প দিয়ে আপনারা অর্চনা করবেন, ফুল দিয়ে, ফুলাদি দিয়ে, তুলসী পত্র দিয়ে, চন্দন দিয়ে, তুলসী পত্র দিয়ে করবেন। তারপর চামর, আগে তারপর আগে ময়ূর পাখা, তারপরে চামর, এগুলি লাস্টে চামর হবে। তো এইভাবে আপনারা অষ্টকালীন আপনারা আরতি করবেন সেদিন শনিবার, তাহলে ভগবান অতি প্রসন্ন হয়। তো ভগবানকে এগুলি করবেন আরতির সময়। তো পাঠ পাঠভাবে শুনুন, তাহলে সেই ব্রতটি আপনারা সুফল লাভ করতে পারবেন।
তো ব্রহ্মমুহূর্তে স্নান আদি করে মঙ্গল আরতি করে তারপরে ভগবানকে কিভাবে করবেন, ভগবানকে তখন ভোগ দেবেন। তখন ছানা দধি দিয়ে আপনারা ভগবানকে নিবেদন করবেন তুলসী পত্র দিয়ে। তুলসী পাত্রা পাতা ছাড়া ভগবানকে নিবেদন করবেন, যা কিছু দিবেন তুলসী পাতা দিবেন, দিয়ে আপনার ভগবানকে নিবেদন করবেন। যদি গুরু প্রদত্ত থাকে, বীজ মন্ত্র থাকে, কাম অষ্টাদশ অক্ষর যদি বীজ মন্ত্র থাকে, তাহলে ওই মন্ত্র দিয়ে আপনারা কি করবেন, নিবেদন করবেন ভোগ। তারপরে আরতি আদি করবেন। তারপরে আবার যেভাবে অষ্টকালীন যে না টাইম বলছি সেগুলিভাবে ফলো করে এই অষ্টকালীন ভোগ করবেন। তো এবার প্রশ্ন রয়েছে যে কখন আপনার আপনারা নিজ গৃহে পালন করবেন এই জন্মাষ্টমীটি। তো আমি তো বলছি, এবার প্রশ্ন রয়েছে যে আপনি তো বললেন যে নটা চৌত্রিশ চৌত্রিশে ছেড়ে যাবে রাত, তো কখন করব? যদি যারা করা ইচ্ছুক, মানে নটা চৌত্রিশ মানে অষ্টমী তিথির আগ মধ্যেই করে যদি করতে হয় তাহলে ছটা থেকে আরম্ভ করে করতে পারবেন, ছটা থেকে শুরু করতে পারবেন। যদি অষ্টমী যদি না আসলে কি মধ্যাহ্নে মানে মধ্যরাত্রে আপনারা মানে অর্থাৎ বারোটার দিকে যখন কৃষ্ণের যখন আবির্ভূত হয় তখন করতে হয়। যদি যদি না করতে চান বা যারা বাচ্চা মেয়েরা আছে, দাদারা আছে, কাজের কাজের খাটনি খাটনি হয়, তা তার জন্য কিন্তু এটি করা যাবে। ছটি থেকে নয়টা চৌত্রিশ মিনিটের মধ্যে আপনারা করতে পারবেন। তারপরে ফল আহার করতে পারবেন, অনুকল্প প্রসাদ। সেদিনকার কোনো কখনো মানে অন্ন শস্য আদি যেমন একাদশী হয় তেমন করবেন, ফল আহার করবেন, শাকাহার গ্রহণ করতে পারবেন। মানে স্নান আদি করে তারপর জগ ভগবানকে অভিষেক করে, অভিষেক মানে স্নান। তো এবার প্রশ্ন রয়েছে অভিষেক কিভাবে করব? অভিষেক কিন্তু নানা উপচারে করা যায়, ষোলো উপচার, দশ উপচার, অনেক কিছুভাবে করা যায়। তো সংক্ষিপ্ত ছোটোভাবে আমি বলে দিচ্ছি, দুধ, দই, ঘি, মধু, শর্করা, এগুলি হলো। তারপরে এক্সট্রা যদি দেন তাহলে কি ফুলের ফুলের যে পাপড়ি দিয়ে স্নান করাবেন, ফলের ঝাড়ি দিবেন, মানে ফুটা ফুটা যে ঝাড়ি থাকে না, ওগুলি দিয়ে পাঁচটি ফল দিয়ে আপনারা ভগবানকে স্নান করাবেন। আর তারপরে স্নান করে ফুলের বৃষ্টি দিবেন। তারপরে আটা হলুদ দিয়ে আপনার দুর্বা দিয়ে গায়ে আপনারা ছিটিয়ে দিবেন ভগবানকে, এগুলি দিতে হয়। ফলের রস দিতে পারবেন। আর যখন অভিষেক করাবেন তখন কোনো পুষ্পপত্র মানে তামার যদি থাকে পাত্র তাহলে অতি উত্তম হয়। তাহলে পঞ্চ ফুল এঁকে তারপরে ক্লিং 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 বীজ দিয়ে লিখে তারপর গোপীচন্দন বা অষ্টগন্ধা চন্দন দিয়ে আপনারা যে অঙ্কন করে তার তুলসীপত্র বা তুলসী দল দিয়ে আপনারা ভগবান গোপালকে বা কৃষ্ণকে বসাতে পারবেন।
আর বাঁ হাতে ঘন্টা নেবেন আর ডান হাতে জল শঙ্খ নেবেন। জল শঙ্খ নিয়ে একটি একটি করে দুধ দিবেন, দুধ দুধ দই ঘি মধু দিয়ে ফল আদি দিয়ে এগুলি একটি একটি করে আপনার স্নান করাবেন। তো স্নানের মন্ত্র রয়েছে কি, ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ, এরকম করতে করতে থাকবে। তো সকলেই উলুধ্বনি জয়ধ্বনি আপনারা করবেন, হরিধ্বনি করবেন, হরিনাম করবেন যত পারবেন। তো সেদিনকার কর্তব্য সকলকে দান ধ্যান করা যত পারবেন ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে। আর কোনোদিনও মানে সেদিনকার কোনোদিনও অন্ন গ্রহণ করা নিষেধ রয়েছে শাস্ত্রে। আর ফল আহার করতে পারবেন যখন আপনারাও ঠাকুরকে অভিষেক করবেন। যদি যদি কেউ যদি মধ্যরাত্রিতে করে তাহার পর আপনারা ফল আহার করতে পারবেন। তারপরের দিন মানে রবিবারে নন্দোৎসব, তো সেদিনকে আমাদের পালন ঠিক সঠিক সময় আমাদের পালন করতে হবে। তো আমাদের এবার পালন রয়েছে সূর্যোদয় থেকে আরম্ভ করে নটা তিরিশ মিনিটের মধ্যে ভারতে, আর বাংলাদেশে দশটার মধ্যে আপনারা পালন করতে পারবেন, তার আগেও করতে পারবেন। তো সূর্যোদয় থেকে দশটা পর্যন্ত বাংলাদেশে। তো এই সময়ের মধ্যে সকলেই পালন করে নেবেন। কেউ অধিক যদি পার হয় তাহলে কিন্তু ব্রতটি নিষ্ফল হয়ে যাবে। আমরা দ্বাদশী যে জন্মাষ্টমী যে নন্দোৎসব ব্রত হয় তা নিষ্ফল হয়ে যায়। তারপর দিন আপনারা যে ভগবানকে অন্ন অন্ন ব্যঞ্জন, তারপরে পাঁচ রকম ভাজা, রসা, শুক্তা, পায়েস মানে মিষ্টান্ন, তারপরে মিষ্টি, চাটনি, এগুলি দিয়ে আপনারা ভগবানকে ভোগ দেবেন তুলসী পাতায়। যদি বৈষ্ণবদের ডাকতে পারেন বা ব্রাহ্মণদের ডাকতে পারেন তাহলে অতি ভালো হয়, গান কীর্তন হবে। এগুলিতে আপনারা নন্দোৎসব ব্রতটি সমাপন করবেন, জন্মাষ্টমী ব্রতটি সমাপন হবে। কেমন? তো সকলেই বুঝতে পেরেছেন কিভাবে করবেন। আর সকলকেই এই মন্ত্রটি যখন ভগবানের অভিষেক করবেন তারপর কি বলবেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে, তিনবার করে পাঠ করবেন। আর সকলকেই ভাগবতে জন্মলীলা, অষ্টোত্তর শতনাম এগুলি পাঠ করবেন। ভগবানকে ভগবানের গুণগান করবেন, ভগবানের লীলা প্রচার করবেন, কিভাবে ভগবান আবির্ভূত হয়েছে। এবার আবির্ভূত হচ্ছে হয়েছে এবার কি পাঁচ হাজার দুইশো একান্নতম হয়েছে আবির্ভাব হওয়া। ভগবান আবির্ভূত হয় যখন, তো গীতাতে বলছে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম তদাত্মনঃ পরতস্য ধর্ম। এগুলি তো সাধুকে দমন, সাধুকে রক্ষা করার জন্য আর রাক্ষস দমন, রাক্ষস দস্যুদেরকে দমন করার জন্য ভগবান যুগে যুগে আবির্ভূত হয়। তো গীতাতে বলা হয়েছে ভগবানের জন্ম হয় না, আবির্ভূত হয়। মোট চব্বিশটি অবতার আবির্ভূত হয়েছে, আর কল্কি হলে চব্বিশটি হয়।
তো পাঁচ হাজার দুশো একান্নতম আবির্ভাব এই দুই হাজার পঁচিশ সালের মধ্যে হয়েছে। তো সকলকে জন্মাষ্টমী করা যারা করে না তাদেরকেও উৎসাহিত করবেন, নিজেও করবেন, নিজেও ভালো মতন করে ভগবানের অর্চন করবেন, নতুন বস্ত্র দিবেন, সবাইকে বেলুন দিয়ে সাজাবেন, লাইটিং দেবেন, এগুলি যেমন নিজের বাচ্চা হয় যেমন উৎসব পালন করে তদ্রূপ ভগবানকেও গোপালকেও আপনারা সেইভাবে পালন করবেন। এবার প্রশ্ন রয়েছে, যদি কারো গৃহে যদি কৃষ্ণের বিগ্রহ নাই নেই, গোপালের যদি বিগ্রহ না থাকে তাহলে কি করবেন, কিভাবে অভিষেক করবেন? যদি যে চিত্রপটটি রয়েছে তার মধ্যে দর্পণ মানে মিরর, আয়না, এগুলি এইটি রেখে তারপর যে একের পর যেগুলি বলেছি দুধ দই ঘি মধু দিয়ে আপনারা স্নান করাবেন। কেমন? তো ক্লিয়ার হলো, যাদের গৃহে রয়েছে গোপাল তাদেরও কিভাবে স্নান করাবেন, কিভাবে পালন করবেন এই ব্রতটি, আর যাদের গৃহে গোপাল নেই মানে চিত্রপট রয়েছে তাদের তাদেরকেও কিভাবে করবেন তা পরিষ্কারভাবে বলা দেওয়া হলো। তো সকলকেই এই জন্মাষ্টমী করবেন, সকলেই ভগবানের চরণে একশো আটটি তুলসী পাতা দেবেন, যদি না পারেন কমসে কম আটটি তুলসী পাতা দেবেন। তো সকলকেই এই জন্মাষ্টমীর জন্য শুভকামনা, সকলেই ভগবানের চরণে প্রীতি হোক। ভক্ত ভক্তিদের নমস্কার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।